খুনিদের হাতে চলে যায়, যেই খুনিরা কিনা আবার শান্তিতে নোবেল বিজয়ী। আমরা বলতে চাই, আপনার নোবেল নিয়ে আপনি থাকেন, আপনার শান্তি নিয়ে আপনি থাকেন, বাংলাদেশের মজলুম জনতার উপর যারা গুলি চালায়, বাংলা সাবধান হয়ে সলুট ভাবেন, তাহলে আপনার পরিণতিও কোন একদিন চুপি চুপি বিমান নিয়ে পালিয়ে যেতে হবে। উনি গিয়েছিলেন ইন্ডিয়ায়, আপনি হয়তো যাবেন আমেরিকায়। আমরা বলতে চাই, বাংলাদেশের যে কোনো মজলুম ছাত্র শ্রমিকের যে ওই করেছি, সেটি আমরা আরো একবার প্রদর্শন করে একটি সমতার বাংলাদেশ, যেই বাংলাদেশে ছাত্র শ্রমিক শিক্ষক জনতা সবাই একসঙ্গে থাকবে, সেই বাংলাদেশ আমরা কায়েম করে ছাড়বো। সংগ্রামী বন্ধুগণ, আজকে যারা এই তীব্র তাপদাহে এখানে এসে উপস্থিত হয়েছেন এবং এই অবরোধে আমাদের সঙ্গে সামিল হয়েছেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি।
সরকার, স্বৈরাচারী হাসিনা সরকারকে হটানো হলো, সেই লড়াই পরবর্তী বাংলাদেশে, 5ই আগস্ট পরবর্তী বাংলাদেশ আমরা এমন হবে এটা চাইনি। সংগ্রামী বন্ধুগণ, আমাদের যে আন্দোলন ছিল স্বৈরাচার বিরোধী, ফেসিবাদ বিরোধী আন্দোলন, সেই আন্দোলনে আশুলিয়ার শ্রমিকরা রাস্তায় নামে নাই, আশুলিয়ার শ্রমিকরা গুলি খায় নাই। তাহলে তারা কি এই বাংলাদেশ চেয়েছিল? স্বাধীন বাংলাদেশে, ফেসিবাদ মুক্ত বাংলাদেশে কেন শ্রমিকের বুকে গুলি চলবে? এর হিসাব আমরা চাই। সংগ্রামী বন্ধুগণ, আমরা বলতে চাই, এই যে বিশ্ববিদ্যালয়, আমরা আজকে বিশ্ববিদ্যালয়ে পড়ি, এই বিশ্ববিদ্যালয় শ্রমিকের টাকায় চলে, শ্রমিকের টাকায় আমার শিক্ষকের বেতন হয়, শ্রমিকের টাকায় আমার ক্লাসরুমের বেঞ্চ কেনা হয়। সুতরাং আমি মনে করি, আমি একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে এই শ্রমিকের কাছে আমি দায়বদ্ধ। আজকে শ্রমিক হত্যাকাণ্ড হয়েছে, এই দাবিতে শ্রমিকের পাশে এসে দাঁড়িয়েছি। শ্রমিকের ন্যায্য বিচার করতে হবে, এই হত্যাকাণ্ডের বিচার করতে হবে, এই দায় এই উপদেষ্টা সরকার, অন্তর্বর্তী সরকারকে দিতে হবে। চলবে, এইটা আসলে হতে পারে না। সংগ্রামী বন্ধুগণ, কিছুদিন আগে আপনারা দেখেছেন যে হচ্ছে এই রাষ্ট্র হচ্ছে যে আর্মিকে হচ্ছে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়েছে। আমরা বলেছি আর্মিকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া যাবে না। কেন আর্মিকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিবেন? আপনি আপনার নিরাপত্তা ব্যবস্থা ঠিক করতে আপনি পুলিশ বাহিনী পুনর্গঠন করেন, আপনি কেন আর্মিকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিবেন? এই যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার, এই যে যৌথ বাহিনী, আজকে এর কুফল হচ্ছে, দেখা গেল যে আর্মি ক্ষমতা পাওয়ার পর কিভাবে নির্মম ভাবে একজন শ্রমিকের গায়ে, শ্রমিকের বুকে তারা গুলি চালালো। সংগ্রামী বন্ধুগণ, আমাদের অবরোধ চলছে।
আপনারা জানেন, এই যে এক মাস হয়েছে, খুব বেশি সময় হয়তো হয় নাই, এই যে জুন জুলাই মাস যাবৎ আমরা যে এক স্বৈরাচারী শক্তির বিরুদ্ধে এই সংগ্রাম আন্দোলন চালালাম। আমি প্রশ্ন রেখে যেতে চাই সংগ্রামী বন্ধুগণ, এবং জানাইতে চাই, আমরা সবাই তো জানি যে এই পুরো অভ্যুত্থান জুড়ে, এই পুরো বিদ্রোহ জুড়ে যেমন শিক্ষার্থী জনতা রাস্তায় নেমেছিল, এই পুরো বিদ্রোহ শ্রমজীবীরাও তো সমানভাবে রাস্তায় নেমেছিল। এই শ্রমজীবীদের এই অবদানের, এই ব্যাপক অবদানের ফল কি আজকের এই শ্রমিক হত্যা হতে পারে কিনা, এই প্রশ্ন জনতার কাছে, এই প্রশ্ন অন্তর্বর্তীকালীন সরকারের কাছে রেখে যেতে চাই সংগ্রামী বন্ধুগণ। সংগ্রামী বন্ধুগণ, আমরা বলতে চাই যে আজকে যাদের টাকায়, যাদের শ্রমজীবী মানুষের যে টাকায় আমরা আজকে বিশ্ববিদ্যালয়ে এই উচ্চশিক্ষা গ্রহণ করি, তাদের পাশে আমরা দাঁড়াবো কিনা, তাদের গুলিতে আমরা ব্যথিত হব কিনা, সেই প্রশ্ন আমাদের এই শিক্ষার্থীদের কাছে, আমার কাছে, আমার নিজের কাছে আমি রাখতে চাই সংগ্রামী।